কেন দিতাম না, আরে কি সুন্দর করে দিছিলাম, সব গোটাইয়া গোটাইয়া ডিলিট হয়ে গেছে। আয় আয় আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? আমি এখানে প্যানকেক বানাইতেছি। আপনারা ভাবতেছেন আমি কান্না করি কেন? কারণ আমি কত সুন্দর করে একটু ভয়েস দিছিলাম, সব ডিলিট করে দিছি। তাই যতটুকু ছিল ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি প্যানকেকের মধ্যে এই চকলেটটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য চকলেটও ব্যবহার করতে পারেন। আমি এডোতে আটা, চিনি আর একটা ডিম দিয়েছি। বেকিং পাউডার, সোডা কিছুই ব্যবহার করি নাই। আর এই যে দেখুন, আপনারা চাইলে সিঙ্গেলও খাইতে পারেন, ডবলও খাইতে পারেন। এখানে আমি নিয়েছি আনতাসা পিঠা বানানোর জন্য পুয়া পিঠা যাহাকে বলে, এই যে মিঠাই দিলাম। আর এই যে এটা পিঠাটা আমার দ্বিতীয়টা। তো আমি এই ডোতেও কোনো সোডা, বেকিং পাউডার ব্যবহার করি নাই। আমি শুধু আটা, সিদ্ধ আতপ চাউলের গুঁড়া, মিঠাই আর চিনি ব্যবহার করেছি, লবণ দিয়েছি। আর চাউলের গুঁড়াটা প্রথমে একটু কুসুম গরম পানি দিয়ে নেড়ে নিয়েছি। তারপরে গিয়ে চিনি, মিঠাই, আটা মিক্স করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলতেছে। আমি কোনো বেকিং পাউডার বা সোডা ব্যবহার করি নাই, না করেই আমার এগুলো খুবই সুন্দরভাবে ফুলছে। আপনারা চাইলে এভাবেও বানাতে পারেন। আটা আটা দিবেন অবশ্যই, তাহলে যতক্ষণ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখবেন সফট থাকবে। আর আটা না দিলে ফুলবে, সবই হবে, কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে শেষে সমস্যা হবে। ঠান্ডা হলেও নরম থাকবে, মজা লাগবে। আলহামদুলিল্লাহ। তুমি হাসি দিছো? হ্যাঁ, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আমার পিঠাটা কত সুন্দর হয়েছে।
আমি খাবো।
জি
Oh, but the panty I'm খাবো।
তুমি খাইবা? এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার সব পিঠা হয়েছে।
আমি খাবো।
আপনারাও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।